নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। সেই সঙ্গে আমরা নিজেদের জন্যও কিছুটা হলেও সময় বের করতে পারবো, এমনকি সংসারের খরচাটাও কমিয়ে দিতে পারবো। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। যে টিপসটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি টুথব্রাশ। টুথব্রাশটা, এই ধরনের টুথব্রাশ কিন্তু পুরনো ফেলে না দিয়ে আমরা অনেক কাজে লাগাতে পারি। সবার প্রথমে আমি এখানে একটি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। টুথব্রাশটা এইভাবে একটু তাপ দিয়ে আমরা একটু বেঁকিয়ে নেব। দেখুন এইভাবে আমাদের বেঁকিয়ে নিতে হবে, আর একটুখানি তাপ দিয়ে যদি বেঁকিয়ে শক্ত করে ধরা যায় তাহলে কিন্তু টুথব্রাশটা সেরকমভাবেই সেট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমি এইভাবে এটাকে রেডি করে নিয়েছি। তাহলে চলুন এটাকে কি কাজে ব্যবহার করে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্লাস থাকে, কাপ থাকে, অনেক সময় আমাদের আঙ্গুল কিন্তু একেবারে গ্লাসের নিচ পর্যন্ত ঢোকে না। গ্লাসের নিচে নোংরা জমে থাকলেও পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে ওঠে। তাই এরকমভাবে পুরনো একটি টুথব্রাশকে আমরা যদি এরকম ধরনের একটি অর্গানাইজার তৈরি করে নিই, দেখুন গ্লাসের নিচটা কত সহজেই আমরা মেজে পরিষ্কার করে নিতে পারছি। এটা শুধু গ্লাস নয়, যে কোনো জিনিসই কিন্তু আপনারা কাপ, মগ এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন, এমনকি খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। যে কাপটা নিয়েছি কতটা নোংরা রয়েছে আমি এইভাবে পরিষ্কার করে এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো ধোয়ার পরে। দেখতেই পারছেন খুব সুন্দর পরিষ্কার হয়ে। টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। এবার এরকম ধরনের আমাদের বাড়িতে যদি কোনো ছোট্ট বাটি থাকে, বাটির মধ্যে আমি তুলোটাকে রেখে নিচ্ছি। তারপর আমি এই তুলোর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ উজালা। উজালা দেওয়ার পর এইভাবে একটি কাঠির সাহায্যে উজালাটাকে তুলোর মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। তাহলে এই উজালা মাখানো তুলোটাকে আমরা কি কাজে ব্যবহার করব? অনেক সময় হয় আমাদের কোথাও হয়তো কোনো ফর্মে আঙুলের ছাপ দিতে লাগে, সেক্ষেত্রে বাড়িতে হয়তো যে আঙুলের ছাপ দেওয়ার প্যাডগুলো থাকে সেগুলো হয়তো শেষ হয়ে যায়। তাই আপনারা খুব সহজেই এইভাবে তুলোর মধ্যে উজালা দিয়ে প্যাড তৈরি করে নিয়ে দেখুন আঙুলের ছাপ যে কোনো জায়গায় দিয়ে দিতে পারবেন। আর এইভাবে যদি ছাপ বসান খুব সুন্দরভাবে আঙুলের ছাপও কিন্তু উঠবে। করছি এই ছোট্ট টিপসটিও আপনাদের অনেক কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে হয়তো ছোট বাচ্চা কাচ্চারা থাকে, অনেক সময় দেখা যায় দেয়ালে, আমাদের দরজায়, জানালায় এইভাবে রং পেন্সিল দিয়ে কিংবা নেল পালিশ দিয়ে দাগ কেটে রাখে। বাচ্চাদের তো সবসময় বকাঝকা করা যায় না, আর ঘষে ঘষে তুলতে গেলে অনেকটা সময় লাগে। কিভাবে মুহূর্তের মধ্যে সেকেন্ডেই পরিষ্কার করা যায় এইভাবে মোম রং কিংবা যে কোনো নেল পালিশের রং। এর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে পারফিউম কিংবা সেন্ট, যে কোনো একটু নিতে পারেন। এক দুবার একটুখানি স্প্রে করলেই কিন্তু রংটা আমাদের আলগা হয়ে যাবে। এখানে নেল পালিশের রং রয়েছে, আপনারা মোম রঙও এইভাবে তুলে ফেলতে পারেন।
তারপর দেখুন আমি একটি কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো রকম ঘষাঘষি ছাড়াই আমরা সেকেন্ডের মধ্যে রংটা তুলে নিলাম। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে। পরের যে টিপসটি শেয়ার করছি বেলন চাকি নিয়ে। এই ধরনের বেলন চাকি রুটি বেলার পর আমরা প্রত্যেকেই যেটা করে থাকি, আমরা রুটিটাকে বেলে নিই, তারপর হয়তো কিচেন স্ল্যাবে আমরা যে কোনো জায়গায় হয়তো দাঁড় করিয়ে রেখে দিই বেলন চাকিটাকে। কিন্তু এইভাবে সারা রাত যদি বেলন চাকিকে রেখে দিই, আরশোলা টিকটিকি বেলন চাকিতে আটা লেগে থাকে, সেগুলো খাওয়ার জন্য চলে আসে, এমনকি তারা জিভ দেয়, যেটা আবার সকালবেলায় কিন্তু আমরা অনেক সময় ধুয়ে নিলেও সমস্যার মধ্যে পড়ে, বেলন চাকি ভেজা থাকে, আবার না ধুয়ে খেলেও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমি যে টিপসটি অ্যাপ্লাই করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি এরকম ধরনের আটার মোটা একটি প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো অনেকটা মোটাও হয়। রুটি করার পর আমরা যদি আটার এই প্যাকেটের মধ্যে বেলন চাকিটা ঢুকিয়ে নিই, তারপর এইভাবে ভাঁজ করে যে কোনো জায়গায় রেখে দিই, তাহলে আরশোলা টিকটিকি কিন্তু কখনোই বেলন চাকির মধ্যে মুখ দিতে পারবে না। এমনকি আমরা পরের দিন যখন বেলন চাকিতে রুটি বেলবো, নির্দ্বিধায় রুটি বেলে নিতে পারবো, বেলন চাকি ধোয়ারও প্রয়োজন পড়বে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। সজনে ডাঁটা তো আমরা কম বেশি প্রত্যেকেই খেতে পছন্দ করি আর স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু অনেক সময় আমরা বাজার থেকে সজনে ডাঁটা নিয়ে আসি, 1 থেকে 2 দিনের মধ্যেই দেখা যায় শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে দড়ি দড়ি হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। ফ্রিজে রাখলেও কিন্তু দেখা যায় শুকিয়ে যায়। তাই ফ্রিজে রাখুন কিংবা ফ্রিজের বাইরেই রাখুন, কিভাবে সজনে ডাঁটা একেবারে তরতাজা রাখতে পারবেন 7 দিন পর্যন্ত। এর জন্য দেখুন আমি এখানে একটি তাওয়ালে নিয়েছি জল দিয়ে ভিজিয়ে, ভেজানো তাওয়ালেটার এভাবে বিছিয়ে নেব, তার মাঝখানে আমি সজনে ডাঁটাগুলোকে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে যদি ভেজানো তাওয়ালের মধ্যে আপনারা সজনে ডাঁটাগুলোকে রেখে দেন, তাহলে দেখবেন 7 দিন পর্যন্ত সজনে ডাঁটা শোকাবে না, এমনকি টাটকা থাকবে। তাহলে কিন্তু অবশ্যই 7 দিন রাখতে গেলে আমাদের মাঝে মাঝেই এই যে তাওয়ালেটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সজনে ডাঁটাগুলো শোকাবে না, এমনকি ফ্রেশ তাজা থাকবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখ। রুটি তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, তাই রুটির আটা মাখতে গেলে আমাদের অনেকেরই দেখা যায় হাতে সমস্যা থাকলে কিন্তু খুবই মুশকিলে পড়তে হয়, হাত কেটে যায়, হাতে কোথাও চোট লাগে, আবার বাড়িতে অনেক সময় মহিলারা থাকে না, তাই কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা খুব সহজে কিভাবে আটা মেখে নিতে পারবেন একটি এই ধরনের পিলার বা আলু ছিলনি দিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই ধরনের আলু ছুলনি বা পিলার থাকে। আমি খুব ভালো করে জল দিয়ে পিলারটাকে ধুয়ে নিয়েছি। এবার আমরা অনেকেই গরম জল দিয়ে আটা মাখি। গরম জল দিয়ে আটা মাখলে আমাদের কিছু সময় অপেক্ষা করতে লাগে আটাটা ঠান্ডা হওয়ার জন্য। তাই এইভাবে গরম জল দিয়ে যদি আটা মাখি, আটা মাখার সঙ্গে সঙ্গে একটি পিলার নিয়ে এইভাবে আটাটাকে গোল ঘোরাতে থাকি, আটা ঠান্ডা হওয়ার আগেই আমাদের রুটি তৈরি করার জন্য আটাটা কিন্তু মাখা হয়ে যাবে। আর এইভাবে পিলার নিলে একটি সুবিধা হবে, যে পাত্রের মধ্যে আটাটা মাখি অনেক সময় পাত্রের গায়ে আটাটা লেগে যায়, কিন্তু পিলারের সাইডের অংশ ধার হওয়ার কারণে কিন্তু পাত্রটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, পাত্রের মধ্যেও আটা লাগবে না। দেখুন এইভাবে গোল ঘোরাতে ঘোরাতেই কত সুন্দরভাবে কিন্তু আমার আটাটা মাখা হয়ে যাচ্ছে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে পারেন যাদের হাতে সমস্যা, হাত দিয়ে আটা মাখতে পারছেন না বা মহিলারা কেউ বাড়ি নেই, ঠিকঠাক মতো পুরুষরা আটা মাখতে পারে না। দেখুন আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করিনি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাও অনেকেই বলেন যে ফেক ভিডিও, এটা কিন্তু ফেক ভিডিও নয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর আটাটা কিন্তু আমার মাখা হয়ে যাচ্ছে, আটাটা মাখা হয়ে যাচ্ছে, সেই সঙ্গে কিন্তু আটার পাত্রটাও দেখুন একেবারে পরিষ্কার। তাই আপনারাও কিন্তু এই পদ্ধতিটির সাহায্যে একবার হলে আটা মেখে নিতে পারবেন। আটাটা কিন্তু আমার এখনও গরম রয়েছে, গরম থাকতে থাকতে দেখুন আটাটা ঠান্ডা হওয়ার জন্য আমার ওয়েটও করতে লাগলো না, আর আটাটাও আমার খুব সুন্দর মাখা হয়ে গেল। আর দেখুন পিলারটাও কিন্তু বা আলু ছুলনিটাও কিন্তু আমার নোংরাও হয়নি, দেখতে পাচ্ছেন সামান্য একটু এর মধ্যে আটা লেগেছে, হাত দিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে নিতে পারেন, আপনারাও কিন্তু আটা মেখে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার আমরা ডাইরেক্ট কিন্তু এটার থেকে রুটি তৈরি করার জন্য লেচি কেটে নিতে পারব। আরও একটি tips যেটা শেয়ার করব, আমরা অনেক সময় যখন রুটি তৈরি করার জন্য লেচি কাটি, দেখা যায় কোনো রুটির লেচি বড় করি, কোনোটা ছোট করি, তখন রুটিটাও ছোট বড় হয়ে যায়, এতে কিন্তু অসুবিধা হয়। তাই প্রত্যেকটি রুটি যাতে একেবারে সমান হয়, কোনোটা ছোট বা বড় না হয়, একটি থালার উল্টে নিয়ে এইভাবে দেখুন আমি সরু করে নিয়েছি। আপনারা চাইলে কিচেন স্ল্যাবের ওপরও এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। এবার দেখুন আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, আমি এইভাবে এক আঙ্গুল রেখে রেখে কিন্তু আমি দেখুন পুরো রুটি তৈরি করার জন্য লেচিটা কেটে নিচ্ছি। আর এরকম করলে কোনো রকম গোল করার প্রয়োজনও নেই, ডাইরেক্ট দুটো হাতের তালু দিয়ে এইভাবে চাপ দিলে রুটি তৈরি করার জন্য লেচিগুলো আমার পারফেক্ট রেডি। এই পদ্ধতিটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, খুব কম সময়ে রুটি তৈরি হয়ে যাবে। এবার যে টিপসটি শেয়ার করছি, রান্না করার পর আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাসের ওভেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিই, কিন্তু গ্যাসের যে নখটা থাকে না, আমরা অনেকেই সেই দিকে কিন্তু ধ্যানই দিই না, কিন্তু দেখা যায় গ্যাসের নখটার মধ্যে খাবার দাবার পড়ে নোংরা হয়ে যায়। আর এর জন্যই কিন্তু আরশোলা টিকটিকিরা রাতের বেলায় ঘোরাফেরা করে, কারণ এই সব জায়গায় খাবারের গন্ধ থাকে। তাই দেখুন আমি এখানে পুরনো একটি ব্রাশ নিয়েছি, ব্রাশে একটু সাবান লাগিয়ে নেব। তারপর এই ধরনের পুরনো ব্রাশ দিয়ে যদি আমরা মাঝে মাঝে এই জায়গাটা পরিষ্কার করি না গ্যাসের নখটা, তাহলে এখানে যে নোংরাগুলো জমে বা খাবার দাবার জমে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এমনকি রাতের বেলা আরশোলা টিকটিকির উৎপাত খুবই কম হবে। দেখুন কয়েক সেকেন্ড আমি এইভাবে ডলে নিচ্ছি, তারপর আমি আপনাদের ভেজা কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। একটা একটা করে রুটি বেলতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই একটা রুটি বেলার সময়েই কিন্তু আমি আজকে আপনাদের 5টা রুটি একসঙ্গে বেলে দেখাবো কিভাবে। দেখুন আমি এখানে বেলন চাকি নিয়ে নিয়েছি। বেলন চাকিতে যেরকম নর্মালভাবে আমরা আটা নিই সেরকম নর্মালভাবেই আমি আটা নিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে আটা নেব আর একটি একটি করে আমি রুটি তৈরি করার লেচিগুলোকে রাখব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচটা, দেখুন আমি গুনে দেখাচ্ছি, পাঁচটা রুটি একসঙ্গে আপনাদের বেলে দেখাবো। এইভাবে হাতের তালু দিয়ে একটুখানি এইভাবে সমান করে দিতে হবে। তারপর আমরা নর্মাল যেরকমভাবে রুটি বেলি না, সেরকমভাবেই দেখুন আমি রুটিটা বেলে নিচ্ছি। এইভাবে রুটি যদি বেলে নিই পারফেক্ট আমাদের কিন্তু গোল রুটি তৈরি হয়ে যাবে। আর আমাদের অনেক সময় তাড়াহুড়োও থাকে যে হয়তো সবাই খাবার বসে গেছে, সেই সময় রুটি করতে লাগবে। এইভাবে রুটি করে নিতে পারলে আপনাদের দেখবেন সময়ও কম লাগবে। দেখুন কত সহজে একটি রুটিও কিন্তু গায়ে গায়ে লাগেনি, দেখতেই পাচ্ছেন। দেখুন দুটো রুটি দেখালাম, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রুটি পারফেক্ট গোল হয়েছে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।